মেয়েটা তীব্র যন্ত্রণায় জেগে ওঠে। দেখে এক পা শক্ত করে দেয়ালে শিকল দিয়ে বাঁধা। চারদিকে তাকিয়ে সে বুঝে যায় এটা বাতাস ঢোকে না এমন এক গোপন ঘর, সে বন্দী। হঠাৎ দূরে নিজের ফোনটা চোখে পড়ে, কিন্তু উরুতে লাগানো লোহার হ্যান্ডকাফ তাকে নড়তেই দিচ্ছে না। হতাশার মাঝেই পাশের শুকনো পাতার স্তূপ চোখে পড়ে। ওগুলো পেয়ে সে আশার আলো দেখে। একটা ডাল বানিয়ে দূরের ফোনে হাত বাড়ায়। বারবার চেষ্টা করে শেষমেশ ফোনটা টেনে আনতে পারে, কিন্তু চালু করেই বোঝে এখানে একদমই নেটওয়ার্ক নেই। মেয়েটা ভেঙে পড়ে। ঠিক তখনই দরজার কাছে কিছু নড়াচড়ার শব্দ। ভয়ে সে নিজেকে গুটিয়ে নেয়। কিছুক্ষণ পর ঢোকে পঞ্চাশ বছরের এক বৃদ্ধ। তার কোমরে বন্দুক দেখে মেয়েটা তৎক্ষণাৎ হাত তোলে। সে অনুনয় করে বলে তাকে ছেড়ে দিলে বাইরে গিয়ে পুলিশে জানাবে না। কিন্তু বৃদ্ধ কোনো কথা বলে না, শুধু খাবারটা তার সামনে রেখে যায়। পাতা দিয়ে বানানো বিছানাটা ঠিক করে দেয়। তারপর পায়ের কাছে একজোড়া ক্রাচ রেখে যায়। চলে যাওয়ার সময় একটা চাবিও ছুড়ে দেয়। বৃদ্ধ বেরোতেই আন্না দ্রুত হাতকড়া খুলে ফেলে, ক্রাচে ভর দিয়ে দাঁড়ায়। চারপাশ দেখে বোঝে বেরোনোর কোনো পথ নেই। নিজেকে রক্ষা করতে সে প্রস্তুতি নেয়। চাবিটা দিয়ে ক্রাচের মাথা ধারালো করে। ভাবছে বৃদ্ধ এলে আঘাত করবে, কিন্তু অনেকক্ষণেও কেউ আসে না। তাই সে নতুন উপায় ভাবে। হঠাৎ চোখ যায় ওপরে থাকা ভেন্টিলেশন পথে। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি আসে। ব্যাগ থেকে ম্যাচ বের করে কাপড়ে আগুন লাগায়। জলা কাপড়টা ভেন্টিলেশনের মুখে ঢুকিয়ে দেয়। দ্রুত ধোঁয়ায় পুরো বেসমেন্ট ভরে যায়। মেয়েটা দম বন্ধ হয়ে হাঁপাতে থাকে। ঠিক তখনই ধোঁয়া সতর্কতার অ্যালার্ম বেজে ওঠে। মেয়েটা ক্রাচ হাতে নিয়ে অপেক্ষা করতে থাকে। সে জানে বুড়ো লোকটা আসবেই। কিছুক্ষণ পর বুড়ো ঢুকে পড়ে। সুযোগ বুঝে সে আঘাত করে, কিন্তু সে বুঝে যায় বুড়োটা তার চেয়ে অনেক শক্ত। সহজেই তাকে চেপে ধরে। তারপর একটা সেডেটিভ ইঞ্জেকশন দেয়। লিসা বিয়ের অনুষ্ঠান থেকে ফেরার পর্যন্ত অপেক্ষা করতে অজ্ঞান থেকে জেগে উঠে দেখে সে এখনও সেই ঘরেই, কিন্তু এবার দরজা বন্ধ নয়। লিসা তাড়াতাড়ি বাইরে যায়। দেখে অবাক হয়ে যায়, এখানে প্রচুর পানি আর খাবার মজুদ। ঠিক তখনই কোনায় চোখ পড়ে আরেকজন লোকের ওপর। সে বুঝে ওঠার আগেই বুড়ো লোকটা সামনে এসে দাঁড়ায়। লিসার প্রশ্নের জবাবে সে সত্যটা বলে। তার কথা অনুযায়ী পৃথিবীতে ভিনগ্রহীদের আক্রমণ হয়েছে, বাতাস আর মানুষের জন্য নিরাপদ নেই। এই কারণেই সে এই ভূগর্ভস্থ আশ্রয় বানিয়েছে। লোকটাকে সে বাইরে থেকে কুড়িয়ে এনেছে। আর লিসা এক দুর্ঘটনায় অজ্ঞান হয়েছিল, তাকে পেয়ে সেও এখানে এনে রাখে। এই কথা বলে দুজনকেই বাইরে ডাকে। ভূগর্ভস্থ ঘরের লিভিং রুম দেখায়। এখানে সবকিছু আছে, সিডি, বই, এমনকি ঘরের যন্ত্রপাতিও আছে। স্পষ্ট বোঝা যায় পৃথিবীর শেষের জন্য বুড়োটা পুরো প্রস্তুত। তবু লিসার মনে পুরো বিশ্বাস আসে না। বুড়োটা সেটা বুঝতে পারে, তাই তাকে নিয়ে যায় প্রবেশদ্বারের কাছে। দুটি শক্ত লোহার দরজা তাদের বাইরের দুনিয়া থেকে পুরো আলাদা করে রেখেছে। প্রথম দরজাটা খুলে লিসাকে সামনে যেতে বলে। জানালা দিয়ে তাকিয়ে সে দেখে বাইরে নিস্তব্ধতা, চারদিকে ছড়িয়ে আছে অনেক প্রাণীর কঙ্কাল। দেখে লিসা ভীষণ ভয় পেয়ে যায়। তাহলে কি সত্যিই পৃথিবীর শেষ হয়ে গেছে? ঠিক তখনই তার চোখে পড়ে বুড়োর গাড়ি। গাড়িটা তার খুব চেনা। এই পিকআপটাই তার দুর্ঘটনার কারণ ছিল। মনের সন্দেহ আরও গভীর হয়। লিসা আর বুড়োর কথা বিশ্বাস করতে পারে না। তবু পরিস্থিতি বুঝে সে তাড়াহুড়ো করে কিছু করে না। খাওয়ার সময় হঠাৎ চোখে পড়ে বুড়োর শরীরে ঝুলছে চাবি, কিন্তু চাবি নেওয়াটা সহজ নয়। এই সময় পাশের দাড়িওয়ালা লোকটা বুড়োর প্রশংসা শুরু করে। বারবার বলে তার রান্না কত ভালো। লিসাও ভদ্রতার খাতিরে কথায় সায় দেয়, কিন্তু এই দৃশ্য বুড়োর একদম ভালো লাগে না। চতুর লিসা বুঝে যায় বুড়ো ঈর্ষান্বিত, তাই সে আরও এগিয়ে যায়। দাড়িওয়ালার সঙ্গে খোলাখুলি কথা বলে, এমনকি তার হাতও ছুঁয়ে ফেলে। এতে বুড়োটা পুরো রেগে যায়, বলে ওঠে, তুমি কি করছো? মেয়েটি বলে, আমি পেপের সঙ্গে কথা বলছি। বুড়ো বলে, আমি বলেছি তুমি কে, ওটা কি? মেয়েটি বলে, আমি কিছুই জানি না। বুড়ো বলে, তুমি কি আমাকে ঠকাচ্ছ? এই বলে বুড়ো তাকে দেয়ালের কোণে চেপে ধরে। সে স্পষ্ট জানিয়ে দেয় এই বাংকারে ভালোবাসার জায়গা নেই। লিসা দেখে বুড়ো নিয়ন্ত্রণ হারাচ্ছে। সে দ্রুত ক্ষমা চায়, বলে আর এমন হবে না। বুড়ো তখন তাকে ছেড়ে দেয়, কিন্তু সে জানে না রাগের মাঝেই লিসা চুপি চুপি চাবিটা নিয়ে নিয়েছে। ঠিক তখনই ওপরে ইঞ্জিনের শব্দ শোনা যায়। লিসা সুযোগটা কাজে লাগায়, এক ঝটকায় বুড়োকে মাটিতে ফেলে দেয়। তারপর দৌড়ে যায় বাংকারের বেরোনোর পথে। তালা খুলতে শুরু করতেই পেছন থেকে বুড়ো এসে পড়ে। হঠাৎ লিসার মুখ থেকে একটা আর্ত চিৎকার বেরিয়ে আসে। সে তাড়াহুড়ো করে লোহার দরজাটা খুলতে চায়। তালার ভিতরে চাবি ঢুকাতে তার হাত কাঁপতে ছিল। ওপরের একটা তালা খুলে সে দ্রুত নিচের তালা খুলতে চেষ্টা করে। বুড়ো আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসতে থাকে। সে তড়ঘড়ি করে চাবিটা ঢুকিয়ে তালা খুলে ফেলে। তারপর সে তড়ঘড়ি করে চাবি থেকে চাবিটা বের করে নেয়। বুড়োটা যখন তাকে প্রায় ধরে ফেলছিল, সে দ্রুত রুমের ভিতর ঢুকে পড়ে। ভয়ের চাপে সে আবারও চিৎকার করে ওঠে। রুমে ঢুকে সে চাবি দিয়ে দরজা লক করে দেয়। শেষ মুহূর্তে লিসা প্রথম লোহার দরজাটা খুলে ফেলে। দ্বিতীয় দরজার তালা খুলতে গিয়ে সে হঠাৎ থেমে যায়, কারণ বাইরে সে স্পষ্ট দেখতে পায় একটা ছোট গাড়ি দাঁড়িয়ে। এর মানে পৃথিবী ধ্বংস হয়নি, বাইরে এখনো মানুষ বেঁচে আছে। এই ভাবনায় লিসা আরও দ্রুত তালা খুলতে থাকে। হঠাৎ চারদিক দিয়ে একটা অদ্ভুত শব্দ ভেসে আসছিল। হঠাৎ এক বৃদ্ধা জানালায় ধাক্কা মারতে থাকে। সে ভয় পেয়ে যায়। ঠিক তখনই এক বৃদ্ধা দরজার সামনে এসে দাঁড়ায়। ভেতরে ঢোকার জন্য সে অনুনয় করে। হঠাৎ এই দৃশ্যে লিসা চমকে যায়। বৃদ্ধার মুখ ভয়ঙ্করভাবে বিকৃত। লিসা বুঝতে পারে না কি করবে। এই সময় পেছন থেকে বুড়ো জোরে বাধা দেয়। সে বলে, ও নারী সংক্রমিত, দরজা খুললেই সবাই মারা যাবে।
শেষ পর্যন্ত লিসা দরজাটা খোলে না। বৃদ্ধার মুখটা মনে পড়তেই তার মন বদলে যায়। সে পুরোপুরি বিশ্বাস করে বুড়োর বলা বিশ্বশেষের কথাই সত্য। পালানোর ভাবনাও তার মাথা থেকে সরে যায়। এরপর কিছুদিন তিনজন একসঙ্গে বাংকারেই থাকতে থাকে। তারা একসঙ্গে খায়, একসঙ্গে খেলাধুলা করে। জীবন যেন ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায়। কিন্তু একদিন জিনিসপত্র নিতে গিয়ে লিসার চোখে পড়ে একটা সিঁড়ি। উপরে আছে একটা ছোট জানালা। কৌতূহল চাপতে না পেরে সে উপরে ওঠে। অনেকদিন পর আকাশটা আবার দেখতে চায়, কিন্তু জানালার কাছে গিয়ে সে দেখে ভয়ঙ্কর এক দৃশ্য। উপরে লেখা রয়েছে হাতের লেখা সাহায্যের বার্তা। আর সবচেয়ে ভয়ানক বিষয়, লেখাটা ভেতর থেকেই লেখা। এই মুহূর্তে লিসা বুঝে যায় কিছু একটা ভয়ঙ্কর গড়বড় আছে। তাহলে কি বাংকারে আর কেউ ছিল? এই প্রশ্ন নিয়ে সে নিচে নামতে যায়। ওটা আসলে একজন নারীর কানের দুল। এই দুল দেখেই লিসার সন্দেহ আবারও বুড়োর দিকে যায়। সে সঙ্গে সঙ্গে দাড়িওয়ালা লোকটাকে সব জানায়। দুলটা দেখেই লোকটা চিনে ফেলে, কারণ দুলটার মালিক তার বোনের এক নিখোঁজ স্কুল সাথী। এরপর লিসা বুড়োর একটা বই বের করে আনে। বইয়ের ভেতরে একজন মেয়ের ছবি ছিল। লিসা দাড়িওয়ালাকে আবার নিশ্চিত করতে বলে মেয়েটার নাম ব্রিটানি। সে নাকি তার ছোট বোনের সঙ্গে একই হাই স্কুলে পড়ত। অনেকে ভাবত সে হয়তো কোথাও হারিয়ে গেছে। এই ঘটনাটি খবরেও উঠে এসেছিল। বুড়ো বলেছিল এটা তার মেয়ের ছবি, তিনি অসুস্থতার কারণে মারা গেছেন। কিন্তু এখন দুজনেই বুঝে যায় সবটাই মিথ্যা। নিশ্চিতভাবে বুড়োই মেয়েটাকে বন্দি করে মেরে ফেলেছে। এই সত্য বোঝার পর তারা আর চুপ করে থাকতে চায় না। রাতে দাড়িওয়ালা লোক চুপি চুপি একটা কাঁচি লুকিয়ে রাখে। কাঁচি দিয়ে প্লাস্টিক বোতল কেটে একটা সাময়িক মাস্ক বানায়। আর লিসা কলেজে শেখা সেলাইয়ের জ্ঞান দিয়ে দুটা সুরক্ষা পোশাক বানাতে থাকে। তারা পালানোর প্রস্তুতি নেয়, কিন্তু ঠিক তখনই বুড়ো হঠাৎ দুজনকে একসঙ্গে ডাক দেয়। সে তাদের বলে একটা বড় পাত্র বাথরুমে নিয়ে যেতে। তারপর প্রশ্ন করে, তোমরা জানো এটা কি? তারা দুজনেই মাথা নাড়িয়ে বলে কিছুই জানে না। এগুলোটা কি মানুষ আর জীবের সবচেয়ে মূল্যবান জৈব উপাদান। এটি একজন ব্যক্তিকে কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য করে দিতে পারে, এমনকি হাড় পর্যন্ত। এই কথা শুনে দুজনই আতঙ্কিত হয়ে পড়ে। দাড়িওয়ালা লোক বুড়োর কাছে জানতে চায় এর মানে কি। এবার বুড়ো আর লুকায় না। সে জানায় সে আগেই বুঝে গেছে লিসা আর সে পালাতে চাইছে। সব ফাঁস হয়ে যাওয়ায় দাড়িওয়ালা লোক লিসাকে বাঁচাতে একটা সিদ্ধান্ত নেয়। দাড়িওয়ালা লোক বলে পালানোর পরিকল্পনাটা তার একারই ছিল, লিসা নাকি কিছুই জানত না। এই কথা বলে সে বুড়োর কাছে ক্ষমা চায়, আর একটা সুযোগ দিতে অনুরোধ করে। বুড়ো ঠান্ডা গলায় বলে, আমি তোমার ক্ষমা গ্রহণ করলাম। মেয়েটি বড় করে একটা স্বস্তির শ্বাস নেয়, কিন্তু পর মুহূর্তেই বুড়ো গুলি করে দাড়িওয়ালা লোকটাকে মেরে ফেলে। লিসা ভয়ে কাঁপতে থাকে। এবার বুড়ো সব মুখোশ খুলে ফেলে। পরিপাটি হয়ে লিসার দিকে এগিয়ে আসে, বলে তোমার এখন তোমার ভাগ্যকে মেনে নেওয়াই ভালো হবে। মেয়েটা বলে তুমি স্বপ্ন দেখছো। এই বলে ওই অদ্ভুত জৈব সারকে লাথি মেরে তার দিকে ফেলে দেয়। বুড়ো নিচে লুটিয়ে পড়ে, মেয়েটি খাটের উপর উঠে যায়। হঠাৎই লিসা শক্ত অ্যাসিড ছুড়ে মারে। বুড়ো যন্ত্রণায় চিৎকার করতে থাকে। এই সুযোগে লিসা দরজার ফ্রেম ধরে এক ঝাঁপে পালিয়ে যায়। বিদ্যুতের তারে আগুন ধরে চারিদিকে দাউ দাউ করে জ্বলে ওঠে। লিসা দ্রুত নিজে বানানো সুরক্ষা পোশাক পরে, দাড়িওয়ালার বানানো মাস্কও পরে নেয়। গোটা বাংকার আগুনে ঢেকে যাওয়ার আগেই সে বেরিয়ে যেতে সক্ষম হয়। বাইরে এসে দেখে আকাশে পাখি উঠছে। তখন সে ধীরে ধীরে মাস্ক খুলে ফেলে। দেখে সে ঠিকভাবেই শ্বাস নিতে পারছে। লিসা আনন্দে ভরে ওঠে। বুঝে যায় বুড়ো অনেকটাই মিথ্যা বলেছিল, কিন্তু সেই আনন্দ তিন সেকেন্ডও টেকে না। হঠাৎ চোখে পড়ে অক্টোপাসের মতো একটা অদ্ভুত ভিনগ্রহী প্রাণী। ভয়ে সে প্রায় দিশেহারা।
গাড়িতে উঠতে যাবে এমন সময় আবার অদ্ভুত শব্দ শুনে তাড়াতাড়ি পাশের একটা ছোট কাঠের ঘরে লুকায়। ফাঁক দিয়ে বাইরে তাকিয়ে সে স্পষ্ট দেখে একটা ছোট ভিনগ্রহী প্রাণী। তখনই নিশ্চিত হয় পৃথিবীতে সত্যিই আক্রমণ হয়েছে। ওটা চলে যাওয়ার পর লিসা ঘর থেকে বের হয়, কিন্তু কয়েক কদম যেতেই আবার সেই অক্টোপাসের মতো বড় ভিনগ্রহী প্রাণী সামনে আসে। ভিনগ্রহীটা চারিদিকে ভয়ঙ্কর বিষাক্ত গ্যাস ছড়িয়ে দেয়। লিসা দ্রুত ফেলে দেওয়া মাস্কটা তুলে নেয় আর আবার পরে ফেলে, তাতেই সে গ্যাস থেকে বাঁচে। ঠিক তখনই একটা ছোট ভিনগ্রহী প্রাণী সামনে আসে। ভয়ে লিসা দৌড়ে পিকআপ ট্রাকের ভিতর ঢুকে পড়ে। ছোট ভিনগ্রহীটা তার বিশাল মুখ খুলে এক ঝটকায় লিসার মাস্ক ছিনিয়ে নেয়। একই সময় অক্টোপাসের মতো বড় ভিনগ্রহী প্রাণীটা পিকআপ ট্রাকটা তুলে ধরে। সেও বিশাল মুখ খুলে মানুষ আর গাড়ি একসঙ্গে গিলে ফেলতে চায়। এই চরম মুহূর্তে লিসা একটা লাইটার খুঁজে পায়, আর গাড়ির ভিতর ছিল এক বোতল শক্ত অ্যালকোহল। লিসা দ্রুত একটা আগুনের বোমা বানিয়ে ফেলে। লিসা একপাশে আগুন লাগিয়ে দেয়। আগুন বেশি লাগলেও সে সুযোগের জন্য অপেক্ষা করতে থাকে। ভিনগ্রহীটা আস্তে আস্তে তার দিকে আসতেছিল। যখনই সে মুখ খুলল, লিসা বোমাটি ছুঁড়ে মারে, যেটি তার ভিতরে ঢুকে যায়। লিসা কিছু হচ্ছে না কেন চিন্তা করতে করতে হঠাৎ এক বড় বিস্ফোরণ ঘটে। সঙ্গে সঙ্গে চারদিক ভেঙে পড়তে থাকে, এমনকি তাদের গাড়িটা উপর থেকে দ্রুত নিচে পড়ে যায়। লিসা নিরাপদে মাটিতে নামতেই ভিনগ্রহী অক্টোপাসটা ভেতর থেকেই বিস্ফোরিত হয়, টুকরো টুকরো হয়ে যায়। এই প্রথম লিসা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারপর পাশের একটা ছোট গাড়িতে উঠে পড়ে। সে দ্রুত জায়গাটা ছেড়ে পালিয়ে যায়, কিন্তু রাস্তায় একজন মানুষও নেই। লিসা ভাবতে শুরু করে হয়তো পৃথিবীতে সে একাই বেঁচে আছে। এই চিন্তা করতে করতে গাড়ি চালাতে থাকে। ঠিক তখনই গাড়ির রেডিও বেজে ওঠে। সেখান থেকে ভেসে আসে, পৃথিবী আক্রমণ করা হচ্ছে, আটকা পড়ে থাকা জীবিত ব্যক্তিরা, তোমরা কি শুনতে পাচ্ছ? দয়া করে শহরের হাসপাতালের নিরাপদে স্থানে চলে যান। এই খবর শোনা মাত্রই লিসা দ্রুত গাড়ি ব্রেক করে। লিসা রাস্তার সাইনবোর্ড দেখে এক মুহূর্ত দেরি না করে গাড়ি ঘুরিয়ে নেয় ছোট শহরের হাসপাতালের দিকে।